আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আজকে চব্বিশে রমজানে আমরা আজকে দুইটি প্রোডাক্ট আপনাদের সামনে তুলে নিয়ে আসছি। তো আজকে কথা বলবো হলো ছয় ফিট বাই সাত ফিট, দেখছেন সাড়ে সাত ফিট একটি খাট, যেটা সম্পূর্ণ চার ইঞ্চি কাটা সলিড কাটার থেকে তৈরি করা, সম্পূর্ণ হাতে নকশা। আরেকটি আছে হলো এটার সাথে একটি আলমারি ফোর ফাটের, যেটা হলো সম্পূর্ণ আট ফিট বাই নয় ফিট একটি আলমারি আপনারা দেখতে পাচ্ছেন। এই এই সেটটার সাথে আবার আমাদের একটা শোকেস আছে, একটা অর্ডার আছে, ড্রেসিং টেবিল আছে, ওগুলো আপনার আপনাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকে এই দুইটা নিয়ে কথা বলবো। এই খাটটা একটু কাছে আসেন। এই খাটটা হলো এখানে চার ইঞ্চি মোটা, আপনি দেখতে পাচ্ছেন একবার নিচ পর্যন্ত ডাইরেক্ট সলিড চার ইঞ্চির ভিতরে করা। তো এই পায়াগুলো হলো গিয়ে এখান থেকে এখানে হলো এগারো ইঞ্চি পায়া, এগারো ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া দেখতে পাচ্ছেন আপনারা। আমরা কাঠটা কেটে সম্পূর্ণ একটা পায়া, এটা একদম সম্পূর্ণ একটা সলিড পায়া আপনি দেখতে পাচ্ছেন। আর এটা হলো গিয়ে আলাদা সম্পূর্ণ সলিড পায়ার ভিতরে আমরা এই ডিজাইনটা করেছি এই পায়াটা। আর এই খাটটার আবার ছোট পাকাটা দেখেন, এটা আবার আছে তেরো ইঞ্চি বাই আট ইঞ্চি, তেরো ইঞ্চি বাই আট ইঞ্চি, এটা এটা একটা পায়া। আর এটা হলো গিয়ে সলিড চার ইঞ্চির ভিতরে। তো এর নকশা কোবানোর পর একটু কম আছে, কাঠটা সলিড চার ইঞ্চি না একটু কম আছে। আপনি দেখেন এটা সম্পূর্ণ হলো হাতে নকশা করে, এই যে গোলাপগুলো দেখেন খুব চমৎকার করে দক্ষতা কারিগর দিয়ে আমরা করেছি এই খাটটা। এটি আমরা অনেকদিন যাবতীয় করছি কয়েকটা খাট। তো এটি আমাদের শেষ প্রোডাক্ট, এই ডিজাইনের ভিতরে শেষ প্রোডাক্ট। যদি আবার ভবিষ্যতে অর্ডার করে তাহলে সেক্ষেত্রে আবার আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের যদি কেউ পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার খাটগুলো আমি আপনাদেরকে দেখাই, ডিজাইনটা যেমন নকশা তেমন পলিশ, এমন আমরা এটা লেখার পলিশ করছি সম্পূর্ণ হাতে লেখার পলিশ মেশিনে যেটা স্প্রে করে ইটালির যে কালারটা ওই কালারটাই করেছি। এত সুন্দর লাগতেছে খাটটা, আমরা মোবাইলে আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি জানি না, বাস্তবে কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর দেখতে, খুব চমৎকার করে আমরা ডিজাইনটা করেছি। প্রত্যেকটা নকশার ভিতরে দেখেন এক একটা নকশার কোথ থেকে কোন পেঁয়াজ আছে, কোথ থেকে কোন উঠছে, সম্পূর্ণ একদম খোদাই করে নকশাগুলো দেখা যায়। তো এগুলো এখন কোনো সচরাচর কোনো কারখানা পাওয়া যায় না, সব গেছে গিয়ে বাইরে। তো খাটের পিছনের সেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই একটু, আপনাদেরকে আমি পুরা খাটটা দেখিয়ে দিই। দেখেন মনটা ভরে যায় খাটটা দেখলে, মনটা ভরে যায়, চোখটা জুড়ে যায়। এই খাটগুলো যে আপনারা আপনাদের চয়েস হয়ে থাকে, তো আমরা ভিডিওর মাধ্যমে কোনো রেটটা দিব না, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। আপনারা দেখেন সম্পূর্ণ কাঠ, এটা হলো খাটের পিছনের সেটটা, আপনারা দেখেন সম্পূর্ণ কাঠ পিছনের সেটটা। ও তো এটা একটা আলমারি আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো ফোর ফাটা আলমারিটা। আপনাদেরকে আলমারির ডিজাইনটা একটু দেখাই। এত সুন্দর আলমারি, আপনারা বিশ্বাস যদি করেন পুরো ঘরের ভিতরে জল জ্বালাইব একদম। যে কালারটা করছি পায়া আলমারি কোনাটা দেখেন, চার চার পায়ের থেকে, চার চার পায়ের থেকে আলমারি কোনাগুলো ডিজাইনটা দেখেন। আর কাঠগুলো সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ, নিচে আবার হলো ভিক্টোরিয়া ডিজাইন, আপনারা দেখেন নিচে ভিক্টোরিয়া ডিজাইন। এটা হলো যে আলমারির ভিতরের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, আলমারির ওই যে একটা ক্যাশ ড্রয়ার দিয়েছি, এখানে আবার একটা শাড়ির ড্রয়ার, ফোর ফাটা আলমারিটা।
এটা আবার এখানে একটা আমরা কোট হ্যাঙ্গার, এখানে আবার একটা শাড়ির ড্রয়ার দিয়েছি। এই যে কোট হ্যাঙ্গার দুইটা ডাবল দিয়ে দিয়েছি কোট হ্যাঙ্গার। এখানে আবার তাক দিয়েছি বেশি, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে যে দেন তালা হ্যান্ডেল গুলা খুব চমৎকার দিয়েছি আমরা, তালা খুব ভালো মানে। আলমারিটা আবার আপনাদেরকে দেখিয়ে দিই আমি, এত সুন্দর আলমারিটা আমি দেখতে পাচ্ছেন পায়াগুলো সম্পূর্ণ পাঁচ পাঁচ পায়ার থেকে করা, পাঁচ পাঁচ পায়া কাটানোর পরে চার চার টিকছে। নিচে দেন ভিক্টোরিয়া ডিজাইনটা, তো দূরের থেকে আপনাদেরকে দেখাই। এই খাটটার হাইসাগুলো আপনারা দেখেন সলিড সতেরো দুই, সতেরো দুই নকশা একদম দেখেন, সতেরো দুই হাইসার ভিতরে ডিজাইনটা করেছে আমরা সম্পূর্ণ হাতে নকশা করে। আর এই এই খাটের বিছনাগুলো দেখাচ্ছে, এই খাটের বিছনাগুলো আপনারা দেখেন সম্পূর্ণ গামারি কাঠ, চার ইঞ্চি বাই এক ইঞ্চি, চার ইঞ্চি বাই এক ইঞ্চি, কোনো ফাঁকিবাজি নেই, ফাঁকা এক ইঞ্চি আছে, একদম সলিড। তো আমরা আর কথা বেশি বাড়াবো না, আপনাদেরকে দেখাচ্ছি, জানি না কতটুকু দেখাতে পারছি, তো চেষ্টা করছি। এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আপনারা যদি আমাদের থেকে নিতে চান তো নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা হলো ARIF FURNITURE থেকে আমি আরিফুর রহমান। তো আজকে কথা আর বাড়াবো না, আপনাদের যদি কেউ পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করুন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।